ওখানে রয়্যাল লোক তার সাথে দেখা করছে। ওটা আজকে আপনি বলছেন স্বীকার করছে, আমি নিজের রিপোর্টটা এখনো দেখি নাই, নামায় রাখছি, পড়া হয় নাই। সো আমি জানি ওখানে কি কথা হয়েছে। ওরা খুব, জামাত খুব পরিষ্কার রাখছে, কিছু কমিটমেন্ট করে নাই, খালি পরিষ্কার বলতেছে যে আগে জিতে নেই, আপনারা পারলে আমাদের জিতে হেল্প করেন,
তারপর দেখা যাবে। কিন্তু
জিতার পরে আমরা কিন্তু আপনাদের লগে একটা ডিল করবো, কিন্তু এখন করবো না, এই বললে পাশ কাটায় চলে আসছে।
কিন্তু দাদা একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি নিজেই বললেন যে এই রুমা পাল কোনো সৎ সাংবাদিক না এবং তার সাংবাদিকতাও প্রশ্নবিদ্ধ, রয়টার্সের যে রুমা পাল। এখন এখানে যদি আপনি একটু দেখেন, এখানে জামাতের আমির রয়টার্সকে বলতেছেন যে ভারতীয় একজন কূটনীতিকের সঙ্গে বৈঠক হয়েছে বলে নিশ্চিত করেছেন তিনি।
রাইট।
তিনি বলেছেন যে অন্যান্য দেশের কূটনীতিকরা যেখানে প্রকাশ্যে আমার সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেখানে ওই ভারতীয় কর্মকর্তা বৈঠকটি গোপন রাখার অনুরোধ করেন। কিন্তু আমার কথা হচ্ছে যে জামাতের আমির জেনে শুনে কেন এই কথা একটা গণমাধ্যমকে বললেন? কারণ তিনি তো জানেন যেটা জানার পরে তার প্রতি মানুষের অবিশ্বাস হবে।
তার মানে এটাও হলো ওই, আচ্ছা ওইটা বলে দিই, ওইটা কে? ওনার নাম হলো মাথুর, মাথুর এক্স রয়ের স্টেশন চিফ।
তাহলে ওই মাথুরের সঙ্গে বৈঠক করতে লন্ডনে গিয়েছেন।
মাথুর, হ্যাঁ হয়েছে। এবার মাথুর এখন এক্স, কিন্তু মাথুর রয়ের চাকরি করে না, মানে রিটায়ার্ড হয়ে গেছে, কিন্তু লন্ডনে উনি একটা দোকান খুলে রাখছেন যেটা খালি রয়েরই সাবকন্ট্রাক্ট কাজ করে। তো রয়ের লাভটা হয়েছে যে বলতে পারবে ভাই ও তো আমার স্টাফ না, এদিকে আবার স্টাফ না কিন্তু সবই তো সে বলতে পারবে যে জামাতের সঙ্গে আমাদের কোনো স্টাফের আলাপ হয়নি, হ্যাঁ বলতে পারবে। কিন্তু এমন একজনের সাথে কথা হয়েছে যে স্টাফের বাপ আর কি। এই
দাদা, আমাদের সম্মানিত ব্যারিস্টার আবু বকর মোল্লাও কি ওই মাথুরের দোকানের কাস্টমার?
আবু বকর, কোন আবু বকর
ব্যারিস্টার আবু বকর মোল্লা, উনি হচ্ছেন জামাতের ইউরোপিয়ান মুখপাত্র।
আমি জানি, সাবঅর্ডিনেটদের কথা বললেন না, এদের
উনি লন্ডনে গেলে সবসময় আমিরের পাশাপাশি থাকে। যাই হোক, অনেক ধন্যবাদ, আপনার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেলাম।
এখানে অনেক ফারাক আছে। লন্ডনের কোন জামাতের প্রতিনিধি আর শফিক সাহেব, শফিক সাহেব ওদের বাপ, ওদের সাহেব সাহেব যা বলে তুই থাম এখন, তো থামে গেল। তো উনাদের কথার সাথে আমি শফিক সাহেবের কথাই বলছি আপনাকে, ওনাদের কি আলাপ হয়েছে আমি জানি তো, জেনেই তো আপনাকে বলতেছি। এবং আমি তো বলেছি শফিক সাহেব যখন ঢাকা ফিরে আসছে সেই দিনই বলছি।
জি, অনেক ধন্যবাদ। আপনি খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন যে জামাতের আমির আসলে
আমি কন্টিনিউয়াসলি জামাতকে এই কান পড়া দিয়ে যাচ্ছি যে আপনারা দয়া করে অজানা ভূতের ভয়টা একটু ছাড়েন, মাথা শক্ত করে দাঁড়ান। এই যে একটা কান্দের উপরে উঠাইছিল এক পারামানিককে, এটা বলতে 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 এখন কয়েকদিন দেখি ওনাদের সরে রাখছে। গোবিন্দ প্রামাণিকের কথা বলছি আমি। মানে এদের এই যে মনের ভিতরে ভয় ঢুকছে না, মানে কি বলবো এটাকে।
<chuckles>
দেখেন এই মনের ভিতরে ভয় ঢুকে এই যে লোহা করার শাহজাহান চৌধুরী কি অবস্থা হলো এখন। বেশি কথা বলতে গিয়ে এখন দল তাকে বলে দিচ্ছে তুমি চুপ থাকবা, পাবলিকে আসবে না, তুমি সাসপেন্ডের মতো করে রাখছে।
অথচ ওকে দিয়ে এই ইসকনের চিন্ময়ের সাথে কথা বলছে, পিঠের পাশে নিয়ে ঘুরতেছে, 60 আসন দিয়ে দিয়ে ও আলাপ করছে। আপনি বলেন
60 আসন,
কেন বিএনপি করে নাই? রুমিন ফারহানকে দিয়ে বলে নাই? এবং যেদিন রুমিন ফারহান বলছে পরের দিন আমি এটা খুব কঠোর ভাবে এটা সমালোচনা করে সাবধান করে দিচ্ছি। 60 আসনের মানে হলো বাংলাদেশকে আর একটা টুকরা করবেন, আর একটা টুকরা করে হিন্দুরা এটাকে নিয়ে যাবে ইন্ডিয়ার সাথে যুক্ত করতে।
মানে 60 আসন কি বিএনপি দিবে বলেছিল? বিএনপি দিবে।
হ্যাঁ হ্যাঁ, রুমিন এটা কমিটমেন্ট করছে, রুমিন ফারহান। কিন্তু আপনার জায়গার জিনিস জায়গায় তো রাখিয়ে তো দেখেন না, বুঝতে চেষ্টা করেন, এটা আপনাদের সমস্যা। সেম শাহজাহান চৌধুরীকে দিয়ে বিএনপি বলে, জামাত বলেছিল চিন্ময়ের সাথে গলাগলি করতে। বহু কষ্টে দেখেন চিন্ময়ের লোক, চিন্ময় ক্যারেক্টার যে গলাগলি করার ক্যারেক্টার না, এটা তো বহুজনকে বুঝাতে পারিনি আমি এখন। চিটাগং গিয়ে চিন্ময়ের সাথে গলাগলি করে মানুষ বলতেছে না দুটো কুত্তার মধ্যে আলাপ হইতেছে।
আমাদের গফুর চাচাও তো দেখলাম চিন্ময়ের সঙ্গে খুব সম্পর্ক ভালো।
No comments, next.
দাদা, জামাতের আমিরের সাথে গোপন বৈঠক, ভারতের সাথে গোপন বৈঠকের কথা স্বীকার করেছেন, এটা নিয়ে একটু কিছু বলেন। এবং আমরা এর আগেও দেখেছি দাদা যে বার্তা সংস্থা রয়টার্সকে একটা ইন্টারভিউ দিয়েছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। তো তিনি সেখানে বলেছেন সরকার গঠন করতে চান।
এক মিনিট। প্রথম কথা, রয়টারের রুমা পালের কাছে সাক্ষাৎকার দিচ্ছেন, এই মহিলা নিজেই তো রয়ের এজেন্ট একটা। আমি কার কাছে কি নিয়ে আসতেছেন বলেন? আমি কতবার রুমা পাল সম্পর্কে বলেছি বলেন? হাসিনার আমলে যখন টিকা দেওয়া হচ্ছে কোভিডের টিকা, এই কোভিডের টিকা নিয়ে এই রুমা পাল বানেন না রিপোর্ট লিখছে, সেই আমল থেকে আমি রুমা পালের বিরুদ্ধে কথা বলতেছি, কেউ গায়ে লাগে নাই। এখন যখন গায়ে লাগছে এই শফিক ইয়ের ইউনূসের প্রেস সচিবের, তখন সে রুমা পালের বিরুদ্ধে হেভি চোটপাট নিছে। আর আমি যে কন্টিনিউয়াস বলে যাচ্ছি, এই মহিলাকে দিয়ে আপনারা বলে দেন যে রয়টার্সকে বলেন যে তুমি যদি রুমা পালকে পাঠায় বাংলাদেশ কভার করতে চাও তাহলে বাংলাদেশের রয়টার্স বন্ধ করে দেওয়া হবে, বাংলাদেশ থেকে কোনো খবর নিতে দেওয়া হবে না, বাংলাদেশ নিয়ে কোনো খবর প্রকাশ করতে দেওয়া হবে না। কেউ শোনে না আমার কথা, ম্যাথমেটিক্যালি কেউ কাজ করতে আগ্রহী না, যখন যেমন সুবিধা লাগে তখন তেমন করে। এই যে রিপোর্টটা, আচ্ছা এই রিপোর্ট সম্পর্কে বলে দিই আপনাকে। যখন ইয়ে ফেরত আসছে কেবল ওই দিনে আসছে আমাদের শফিক সাহেব লন্ডন থেকে, কিন্তু যাওয়ার আগে থাকতে আমি বলছি ওনার যাবে কোথায়, কার সাথে কথা হবে, আমি সে সম্পর্কে বলেছি। আমার সৌভাগ্য হয়েছে ওখানে গিয়ে একদিনের বোধহয় মেইন সময়টা উনি কার সাথে কি কথা বলছেন ওটা ডিটেইল আমাকে একজন কেউ ট্রান্সক্রিপ্টটা শুনেছে, ট্রান্সক্রিপ্টটা
একটু বলি, দাদা বলতেছেন যে শফিকুর রহমান রিসেন্ট লন্ডন সফরে গিয়েছে, সেখানে গিয়ে কার সঙ্গে মিট করেছে এটা। দাদা প্লিজ কন্টিনিউ।
হ্যাঁ এটাই, ওখানে গিয়ে কার সাথে মিট করছে, ইভেন যে লোকটা তার টিকিট কিনে দিচ্ছে ওখানে গিয়ে হোটেল ভাড়া করে দিয়েছে। তার সাথে শফিক সাহেবের কি কথা হয়েছে ওটা পর্যন্ত আমি জানি।
ওরা কি ভারতীয় দাদা?
ক্লিয়ার?
ওরা কি ভারতীয় কোনো কূটনীতিক যে গোপন বৈঠক হয়েছে বলে?
গরম মনে হচ্ছে যে সে ভারতীয় কূটনীতিক, এক্স কূটনীতিক, কিন্তু সে এখনো রয়ের সাথে কাজ করে।
তার মানে হচ্ছে লন্ডনে বৈঠক হয়েছে ভারতীয় এক্স কূটনীতিকের সঙ্গে, যে কোনো ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে কাজ করতেছে, জামাতের আমিরের তার সঙ্গে বৈঠক হয়েছে।
হ্যাঁ,
তো সে এত গুরুত্বপূর্ণ, তার সঙ্গে বৈঠক করার জন্য একদম উড়ে গেল লন্ডনে সাত সমুদ্র তেরো নদী পাড়িয়ে বের হয়ে।
এটা প্রবলেম হলো জামাতের নিজস্ব প্রবলেম। জামাত ভয় পায় যে আমাদের সবকিছু রেডি করলাম, ভোট টোট সবই পাইলাম, ইন্ডিয়ার ষড়যন্ত্র করে আমাদের ক্ষমতা যেতে এলো, এরকম যদি হয় তাহলে কি হবে ভাই, আগে থাকতে একটু তাহলে ইন্ডিয়ার একটু তেল মারি, কথাটা তো বলে রাখি। এই যে নিজেদের উইকনেসটা, আননেসেসারি নিজেকে উইক ভাবা, এইটা সেই যুগ না যে আমেরিকার কোনো ইন্টারভেনশন বাংলাদেশের পলিটিক্সে হবে। এটা ট্রাম্পের আমল, আমি বারে বারে বলতেছি। অথচ এই আমেরিকার ভয় দেখায় ইন্ডিয়ানরা জামাতিদেরকে, তারেক রহমানকে ভয় দেখায় কবজা করে রাখছে। আমি বারে বারে বলছি আমেরিকানদের সেই ভূমিকা নাই, এটা শেষ। আপনি বড়জোর এখন পাইবেন কি, ওই একটা আমাদের জিল্লুরকে পাইবেন, বুঝেন নাই?
ওই তৃতীয় মাত্রা জিল্লুর।
চ্যানেল ওই জিল্লুরকে পাইবেন আপনি বড়জোর। ওই যে আমি নাম ধরিতে বলে দিয়েছি, যে কার্নেগি এন্ডোমেন্ট, মূল পুরা নামটা হলো কার্নেগি এন্ডোমেন্ট। ওটা কার্নগিটা বাদ দিয়ে শুধু এন্ডোমেন্ট নামে একটা আমেরিকান থিঙ্ক ট্যাঙ্ক ইন্ডিয়াতে রেজিস্টার করছে, যারা রয়ের মাধ্যমে বাংলাদেশে ঢুকে, ওইটারই এজেন্ট হলো জিল্লুর। তো ওগুলার প্রভাব পাবেন বাংলাদেশে, কিন্তু এইটা ট্রাম্পের প্রভাব না। কথা ক্লিয়ার? এটা একটা থিঙ্ক ট্যাঙ্কের প্রভাব যারা রিলেটেড টু ডেমোক্র্যাট, এবং ডেমোক্র্যাট এই হলো তার রিলেশন, এইভাবে তারা বাংলাদেশে আসে। এইটার টাকা নিয়ে টিআইবি চলে। বাংলাদেশের বেশিরভাগ এনজিওর টাকা এখন ওখান থেকে আসতেছে, যেহেতু ইউনূস গভর্নমেন্ট এখন পর্যন্ত গত 1.5 বছরে এনজিও ব্যুরো থেকে কারোর টাকা ছাড় করে নাই। কথা ক্লিয়ার? তাহলে এনজিও গুলো চলছে কেমনে? চলছে এই যে এন্ডোমেন্টের টাকা নিয়ে। আর এন্ডোমেন্টটা কি? এবার এনজিও বলকে কেউ যদি বলে যে এই যে ট্রাম্প আসছে, না, এন্ডোমেন্টের ট্রাম্প জাস্ট উল্টা। ট্রাম্প উল্টা দেখেন ইউএসএইডি বন্ধ করে দিচ্ছে, তো এনজিও কি করে টাকা পাবে? আর ইউএসএ এর টাকা এনজিও পর্যন্ত আসতে গেলে আপনাকে এনজিও ব্যুরো হয়ে আসতে হবে। তো এনজিও ব্যুরো অলমোস্ট বন্ধ আর কি, কাউকে টাকা ছাড় করে নাই। তাহলে এখন ট্রাম্পের মুরত দেখায় ট্রাম্প আমার পক্ষে আছে, এই কথা বলে ইন্ডিয়ানদের সমস্ত বোলচাল মিথ্যে কথা। ইন্ডিয়ান নিজের বেল নাই বাবা, তাহলে আপনি পুতিনকে ডেকে গলায় উঠতে গেছেন কেন?
এটা থেকে বুঝেন না যে ট্রাম্পের কোনো বেল নেই, ইন্ডিয়ার কোনো বেল নেই ট্রাম্পের কাছে। এটা বললেও বিশ্বাস করে না, যে কথা বলতেছিলাম। তাহলে এই ভয় দেখায় আসলে এখনো ইন্ডিয়া জামাতকে আর তারেক জিয়াকে নিজের কবজা রাখার চেষ্টা করছে। আর ওরাও মনে করে ভাই কিছু দেখে যদি থেকে যায় ট্রাম্পের ব্যাপারে তাহলে ইন্ডিয়া ভাই আমাদেরকে উদ্ধার করবে। এই যে ভুয়া একটা কথা, এই ভয়ের শফিক সাহেব এই ইলেকশনের সময় যেখানে ওর দুইটা কনস্টিটিউয়েন্সি গেলে পরে এলাকার জমায়েত বাড়বে, ইলেকশনের ফলাফল ভালো হবে, সেখানে সে এই অসুস্থ মানুষ তো হার্টের অপারেশন হয়েছে। দেখেন এই অবস্থায় একটা লোকের ছুটে বেড়ানো এত সহজ কথা না, এত কষ্ট করে উনি গেছেন লন্ডনে, এটাকে এত গুরুত্বপূর্ণ ভাবছেন।